স্বাগত Deepto News আপডেটে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করার দাবিতে রাজধানীর শাহবাগে বিক্ষোভ করছেন চাকরি প্রত্যাশী ও শিক্ষার্থীরা। দুপুর ১টার পর থেকে তারা সেখানে অবস্থান নেন। এতে শাহবাগ ও আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনকারীদের দাবি, দেশের সব পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা ১৯৯১ সালে ২৭ বছর থেকে ৩০ বছরে উন্নীত করা হয়। তখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল ৫৭ বছর। তবে বর্তমানে গড় আয়ু বেড়ে দাঁড়িয়েছে ৭৩ বছরে। তাই চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। আর তা না হওয়ার কারণে দেশে শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে।
আমাদের শক্ত টিম 35 আন্দোলনের
চাকরিতে প্রবেশের ক্ষেত্রে কোনো বাধা থাকতে পারবে না। আপনার যদি ভালো লাগে আপনি অন্য সেক্টরে যান, যার জব ভালো লাগে সে ঢুকবে। 27 বছরে অর্জিত সার্টিফিকেট 30 বছরে মেয়াদ শেষ হইতে পারে।
আমি উপদেষ্টাদের সাথে অনুরোধ করব, একজন গুরুত্বপূর্ণ মানুষ নিয়োগ করুন, এই বিষয়টি বুঝুক, বুঝে এটা সমাধান করুক।
26 লক্ষ ভারতীকে আমাদের দেশে চাকরি দিয়েছে, যে কারণে আজকে বাংলাদেশের শিক্ষার্থীরা বেকার।
দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, সংবাদে যেমনটি বলছিলাম আমি যে রাস্তায় যান চলাচল বন্ধ রয়েছে, এই মুহূর্তে আন্দোলনকারীরা কি এখনো সড়কটিতে অবস্থান করছেন সেখানে?
তানিয়া, এখানে শাহবাগ মোড়ে আন্দোলনকারীরা এখন অবস্থান করছে এবং যান চলাচল শুধুমাত্র শাহবাগ মোড়ে হচ্ছে বন্ধ রয়েছে। এই শাহবাগ মোড়ের যে সংযোগস্থলগুলো রয়েছে, এটা কিন্তু যানবাহনগুলো বিভিন্ন সড়ক ব্যবহার করে আসলে চলাচল করতে হচ্ছে। এবং এখানে কিন্তু এই আন্দোলনকারীরা শাহবাগ মোড়ে উপস্থিত হয় দুপুর ১:৩০টার দিকে এবং তারা সকাল ১১টায় কিন্তু জাতীয় জাদুঘরের সামনে হচ্ছে তাদের মহাসমাবেশে ডাক দিয়েছিল এবং সেখানে তারা জমায়েত হয় এবং পর্যায়ক্রমে দলে দলে এখানে আসলে আন্দোলনকারীরা উপস্থিত হতে থাকে এবং পরে দুপুর ১টার পরে তারা সবাই মিলে আসলে শাহবাগ মোড়ে অবস্থান করে এবং তাদের এই আন্দোলনের মাত্রাতে এবং একটি বাড়তি অবস্থা তৈরি হয়। এবং এখন দেখতেই পাচ্ছেন যে শাহবাগ মোড় জুড়ে কিন্তু আন্দোলনকারীরা অবস্থান করছে। তাদের দাবি নিয়ে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, তাদের বিভিন্ন প্ল্যাকার্ড ব্যানার নিয়ে তারা এখানে উপস্থিত হয়েছে। তানিয়া, একটু জানিয়ে রাখতে চাই যে তাদের এই চাকরির বয়স বৃদ্ধির যে দাবিটি, এটি কিন্তু দীর্ঘ ১২ বছর ধরে তারা করে আসছে এবং এই বিগত আওয়ামী লীগ সরকার যে ছিল সেই আমল থেকেই তাদের এই আন্দোলন চলমান রয়েছে এবং সেই সরকারের আমলে তারা কোনো রকম প্রতিশ্রুতিও পাননি এবং কোনো এই বিষয়ে আশ্বস্ত পাননি, যার কারণে এই যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তারা জোর আহ্বান জানাচ্ছে যে তাদের যে দাবি, এই সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 30 থেকে 35 করার যে দাবি, এই দাবিটি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তারা জানাচ্ছে যেন দ্রুতই এই বিষয়ে তিনি একটি পদক্ষেপ নেয়। দীর্ঘ 12 বছর ধরে বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে এবং মামলারও শিকার হয়েছে অনেকে। তো তাদের এই দীর্ঘ 12 বছরের যে একটা আন্দোলন এবং এই আন্দোলনকে কেন্দ্র করে তারা যে হামলা বা নির্যাতনের শিকার হয়েছে এবং এখন এই আওয়ামী লীগ সরকার পতনের পর তারা কিন্তু জোরালোভাবে আসলে এই আন্দোলনকে নিয়ে মাঠে নেমেছে এবং তাদের মূলত এই দাবিটি, এই একটি দাবি যে সরকারি চাকরিতে প্রবেশের যে বয়সসীমা সেটি যেন বৃদ্ধি করে 35 করা হয়। এবং এই যে আন্দোলন, এই আন্দোলনে কিন্তু চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা ছাড়াও বিভিন্ন আমরা দলকে এখানে সমর্থন করে এখানে উপস্থিত হতে দেখেছি এবং বিভিন্ন রকম তারা বক্তব্য দিয়েছেন। তাদের যে এই দাবি, এই দাবির যৌক্তিকতা দেখিয়ে বিভিন্ন রকম তারা বক্তব্য রেখেছেন। এবং একজনের বক্তব্য একটু আমি তুলে ধরতে চাই। এটি হচ্ছে নাগরিক ঐক্যের মান্নাত, উনার হচ্ছে বক্তব্য যে সরকারি চাকরি যারা করেন তারা 65 বছর বয়সে অবসরে যান এবং অবসরে যাওয়ার পরও কিন্তু তারা চুক্তি ভিত্তিতে আবারও নিয়োগ পেয়ে কাজে যোগদান করে। তো যদি এইরকমটা হয় তবে এই যারা নতুন চাকরির পরীক্ষা দিয়ে সরকারি চাকরিতে প্রবেশ করছে বা প্রবেশ করবে তাদের বয়সটা কেন 5 বছর বাড়ানো যাবে না? যদিও বিশ্বের বিভিন্ন উন্নত দেশে কিন্তু সরকারি চাকরিতে প্রবেশের যে বয়সসীমা সেটি কিন্তু 35 করা আছে এবং কোনো কোনো দেশে কোনো বয়সসীমাই নেই, নিজের যোগ্যতা প্রমাণ করে তারা চাকরিতে প্রবেশের সুযোগ পাচ্ছে। তো আমরা যেহেতু উন্নত দেশগুলোকে অনুসরণ করি, তো সেই দেশের এই নিয়মগুলোকে আমরা কেন অনুসরণ করব না? এই ধরনের বক্তব্য হচ্ছে এখানে উপস্থিতরা দিয়েছেন। এবং তারা আজকে 3টা পর্যন্ত একটা আলটিমেটাম দিয়েছিলেন যে এই দাবি নিয়ে যেন এই উপদেষ্টা যে রয়েছেন তিনি যেন এই বিষয় নিয়ে কথা বলেন এবং যদি তা না হয় তবে পরবর্তীতে আরো কঠোর অবস্থানে যাবে বলে জানিয়েছে। তানিয়া।
শাহবাগ থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। দ্রুততম সময়ের মধ্যে গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করা হবে। এজন্য আগামী সপ্তাহ থেকেই বিশেষ কমিটি কাজ শুরু করবে। সকালে তিন উপদেষ্টা গণভবন পরিদর্শনের শেষে সাংবাদিকদের একথা জানান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট পদত্যাগের পর গণভবন ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সরকারি ওই বাসভবনটিতে এরপর থেকে আর কেউ থাকেন না। অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নেয় গণভবনকে জাদুঘরে রূপান্তরের। এরই অংশ হিসেবে গণভবন পরিদর্শন করেন অন্তর্বর্তীকালীন সরকারের তিন উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আদিলুর রহমান খান। তারা জানান, স্বৈরাচারের পরিণতির নিদর্শন সংরক্ষণে গণভবনকে জাদুঘর বানানো হবে।
এখানে যারা দায়িত্বরত আছেন গণপূর্ত এবং স্থাপত্য বিভাগের দায়িত্বশীল, তাদের সাথে কথা বলেছি, তাদের থেকে আমরা প্রাথমিক পরামর্শ নিয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষাগুলো বলেছি যে আমরা কিভাবে দেখতে চাই, এবং একটি ফর্মাল কমিটি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। হয়তো আগামীকালের মধ্যেই কমিটিটি হয়ে যাবে এবং কমিটি হলে এটি হয়তো নেক্সট সপ্তাহ থেকে আমরা কাজ শুরু করবো এবং বলা হয়েছে যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা এটি উদ্বোধন করতে পারি, সেজন্য খুব দ্রুত গতিতে কাজ সম্পাদন করার জন্য।
এই ফ্যাসিবাদী যে শাসন, এই শাসনের সময়কার যেই জনগণের উপর যে অত্যাচার, নিপীড়ন, গুম, খুনের যেই স্মৃতিগুলো আছে সেগুলো সংরক্ষণ করে এই গণভবনকে একটি জাদুঘরে রূপান্তরিত করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
বিতর্ক তৈরি হয় এমন কোনো বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার হস্তক্ষেপ করবে না। দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন ইস্যুতে এক প্রশ্নের জবাবে একথা জানান ধর্ম উপদেষ্টা। দুপুরে রাজশাহী বিভাগীয় ইসলামিক ফাউন্ডেশন পরিদর্শন এবং বিভিন্ন ধর্মাবলম্বী ও সুধীজনদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। অনুষ্ঠান শুরুর আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন আরও বলেন, দুর্গাপূজার সময় মাদ্রাসার ছাত্রদের সম্পৃক্ত করতে বলা হয়েছে। জানান, মাদ্রাসার শিক্ষার্থীরা মন্দির পাহারার দায়িত্বে থাকবেন।
আমাদের প্রধান উপদেষ্টাও বারবার বলেছেন, বিতর্ক সৃষ্টি হয় এমন কোনো জায়গায় আমরা হাত দেব না। আমরা হলাম ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের দায়িত্ব হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রেস্টোর করা, পলিটিক্যাল স্টেবিলিটি এনশিওর করা। আমরা মিটিং করে জেলা প্রশাসক মহোদয় বাংলাদেশের, আমরা ওনাদেরকে জানিয়ে দিয়েছি যে মাদ্রাসার ছাত্রদেরকে এই পূজার সাথে সম্পৃক্ত করলে তারা মন্দির পাহারা দেবে, কেবল ষষ্ঠী থেকে নয়, এখন থেকে দেবে। এবং এই কার্যক্রম শুরু হয়েছে।
বাংলাদেশের সার্বভৌমত্ব নয়, আওয়ামী লীগের জমিদারি পুনরুদ্ধারে ভারত কাজ করছে, এমন অভিযোগ করলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. Nurses association of বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে সকালে শ্রদ্ধা নিবেদন শেষে এমন মন্তব্য করেন তিনি। আরও বলেন, বাংলাদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য উদ্বেগজনক।
ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর ভারতের বিভিন্ন কমান্ডারদের সাথে যে বৈঠক, এই বৈঠকের বিষয়ে আমি কালকেও বলেছি, এটা উদ্বেগজনক, এটা উস্কানি কিনা এটা জনমনে প্রশ্ন দিয়েছে। সান্ত্বনা দেওয়ার জন্য, তার যে জমিদারি পুনরুদ্ধারের জন্য কোনো কাজ করছেন?
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে এক বিক্ষোভে যুক্তরাষ্ট্রের নাগরিক আইসেনুর আইগি নিহত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার নাবলুসের কাছে বেইতা শহরে ইহুদি বসতি সম্প্রসারণের বিরুদ্ধে একটি বিক্ষোভে অংশ নেন ২৬ বছর বয়সী এই তরুণী। স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত হন আইগি। ওই তরুণী যুক্তরাষ্ট্রের পাশাপাশি তুরস্কেরও নাগরিক ছিলেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর দাবি, ওই নারী তাদের দিকে পাথর নিক্ষেপ করছিল এবং তাকে হুমকি হিসেবে গণ্য করায় গুলি চালানো হয়। এ হত্যার পূর্ণ তদন্তের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৫টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।